আল্লাহ চাইতো 3 দিন ব্যাপী এই মাহফিলের আজকে হলো শেষ দিন। আমি আপনাদের মাঝে আসছি, একটু করে আলোচনা রাখি, খুব বেশিক্ষণ না। ভাইয়েরা আমার, নবীর প্রতি আমাদের ভালোবাসা আছে, জবান খুলেন, আসেনি? ভাইয়েরা আমার, নবীর ভালোবাসাই হলো ঈমান। যার অন্তরে নবীর ভালোবাসা মজবুতভাবে আছে সে মজবুত ইমানদার। যার অন্তরে নবীর ভালোবাসা কম সে দুর্বল ইমানদার। আর যার অন্তরে নবীর ভালোবাসা নাই তার অন্তরে ইমানও নাই। তাহলে আমরা নবীকে ভালোবাসতে রাজি আছি না নাই? ভাইয়েরা আমার, দেখেন, আমাদের নবী আমাদের জন্য একটা নিয়ামত। কত বড় নিয়ামত! আমাদের প্রত্যেকটা কথা আপনারা শুনেন মন দিয়ে। কত বড় নিয়ামত, এটা বোঝানোর মতো কোনো শক্তি আমাদের নাই। তারপর আমরা যেইটুকুন পারি বুঝাই। কেন বুঝাই? যে নবী কত বড় নিয়ামত, এটা যত বেশি আমরা বুঝবো ততই নবীকে মানার আগ্রহ আমাদের বাড়বে। কারণ নবীকে মানা মানে আল্লাহকে মানা। জবান খুলেন, নবীকে মানা মানে মাইয়ুতির রাসূল ফাকাদ আতা আল্লাহ। ভাইরা আমার, এখন আপনি আসেন, নবী কত বড় নিয়ামত, আমরা যত বুঝবো ততই নবীকে মানার আগ্রহ বাড়বে, যতই নবীকে মানবো ততই আমরা মজবুত ইমানদার হব। তো এখন দেখেন, এই যে নবী কত বড় নিয়ামত, কথাটা বুঝাই। ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ বলেন, আমি আল্লাহ তোমাদেরকে যত নিয়ামত দিলাম, এই নিয়ামতগুলি যদি তোমরা গণনা করা শুরু করো, একজন মানুষ নয়, দুইজন মানুষ নয়, 1 লক্ষ নয়, 2 লক্ষ নয়, 1 কোটি নয়, 2 কোটি নয়, 3 কোটি নয়, পৃথিবীর সকল মানুষ একত্রিত হয়ে আমি আল্লাহর দেওয়া নিয়ামত যদি গণনা করা শুরু করো, গুনতে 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 মানুষগুলি শেষ হয়ে যাবে, আমি আল্লাহর দেওয়া নিয়ামত গণনা কোনো দিন শেষ হবে না। তাহলে বুঝতে উত্তর দেন, এই কি বুঝাই দিছি দেখেন। তাহলে নবী কত বড় নিয়ামত দেখেন, উত্তর দিবেন পরে। দেখেন, আল্লাহ এত নিয়ামত দিলেন, যেগুলি আমরা ভোগ করতেছি, যেগুলি আমরা ভক্ষণ করতেছি, যেগুলি আমরা পান করতেছি, যেগুলি আমরা ব্যবহার করতেছি, অসংখ্য নিয়ামত দিলেন আল্লাহ, অসংখ্য নিয়ামত দিলেন। কিন্তু আল্লাহ কোনো নিয়ামত দিতেন না, আল্লাহ কোনো নিয়ামত দিতেন না, আল্লাহ কোনো নিয়ামত সৃষ্টি করতেন না। আল্লাহ যদি সৃষ্টি না করতেন, আল্লাহর বন্ধু আমাদের নবী সাইয়্যিদুল আম্বিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ যদি আমাদের নবীকে সৃষ্টি না করতেন, আল্লাহর বন্ধুকে সৃষ্টি না করতেন, তাহলে আল্লাহ কোনো নিয়ামত সৃষ্টি করতেন না। জবান খুলেন, কথা ঠিক নেই?
তাহলে এতে বোঝা গেল কি, সকল নিয়ামতের উৎস যিনি, সকল নিয়ামতের মূল যিনি, সকল নিয়ামতের উৎস যিনি, সকল নিয়ামতের মূল যিনি, তিনি হলেন আমাদের নবী। তাহলে এখন বোঝা গেল আমাদের নবী সকল নিয়ামতের চাইতে বড় নিয়ামত। শুধু কত বড় নিয়ামত, সকল নিয়ামতের উৎস হলেন আমাদের নবী, সকল নিয়ামতের মূল হলেন আমাদের নবী। আমাদের নবীর খাতিরে এত কিছু সৃষ্টি, যেই আল্লাহ এত নিয়ামত দিছেন যেগুলি গণনা করে শেষ করা যাবে না, এত নিয়ামত যার খাতিরে আল্লাহ সৃষ্টি করলেন, সেই নবী জবান করলেন ছোট নিয়ামত না বড় নিয়ামত? এই নিয়ামত পাইয়া আমরা কি খুশি না বেজার? নবীর শুভাগমন উপলক্ষে খুশি উদযাপন করা, আরবিতে বলা হয় এটাই হলো ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ভাইয়েরা আমার, নবী কত বড় নিয়ামত, এই কথাটা আপনাদেরকে বুঝাইতেছি। দেখেন, যার সৃষ্টি না হইলে কিছুই সৃষ্টি হতো না, সেই নবী আমাদের জন্য কত বড় নিয়ামত আপনি আরো বুঝেন। সৃষ্টির মূল যিনি, তিনি হলেন আমাদের নবী। ঈমানের মূল যিনি, তিনি আমাদের নবী। আবার বলেন, সৃষ্টির মূলকে আমাদের, ঈমানের মূল যিনি তিনি আমাদের। ঈমানের মূল হলো আমাদের নবী, সৃষ্টির মূল হলো আমাদের নবী। তাহলে এতে বুঝেন যে আমাদের নবী না হইলে আমাদেরও তো সৃষ্টি হইত না। কথা ঠিক নেই? যেমন মনে করেন, মানব বাগানের মূলকে হযরত আদম নবী, তিনি হলেন আদি পিতা। জবান খুলেন, কথা ঠিক নেই? এখন আদম নবীরও তো সৃষ্টি হইতো না যদি আমাদের নবীর সৃষ্টি না হইত। তা আদম নবীর সৃষ্টি না হইলে আমাদেরও তো সৃষ্টি হইত না। তাহলে এতে বোঝা গেল কি, আমাদের নবী সৃষ্টির মূল, আমাদের নবী হলো ঈমানের মূল, আমাদের নবী হলো সকল নিয়ামতের চাইতে বড় নিয়ামত, এতে কোনো সন্দেহ। এবার দেখেন আপনি নবী কত বড় নিয়ামত, আপনাদেরকে বুঝাই। নবী যখন কলেমার দাওয়াত দেওয়া শুরু করলেন, কলেমার দাওয়াত, জবান খুললেন, কিসের দাওয়াত? 40 বছর বয়সে কেউ কেউ বলেন নবুয়ত পাইছেন না। আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা এটা নয়, বিশ্বাস এটা নয়। আহলুস সুন্নাত ওয়াল জামাত দলিল দিয়ে কথা বলে যে 40 বছর বয়সে নবুয়ত পাইছেন তা নয়। রাসূল নিজের জবানে বলছেন, কুনতু নাবিয়্যান ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন, আমি তখনও নবী ছিলাম আদম যখন পানি এবং মাটির মধ্যে ছিল।
তাহলে দেখেন ভাইরা আমার, নবুয়ত প্রকাশ হয়েছিল 40 বছর বয়সে। নবী যখন কলেমার দাওয়াত দেওয়া শুরু করলেন, ভাইয়েরা আমার, মুসলমানের সংখ্যা যখন ক্রমান্বয়ে বাড়তেছিল, আবু জাহাল তার নবী কত বড় নিয়ামত বুঝাইতেছি, আবু জাহাল তার অনুসারীদেরকে নিয়ে একটা সভা ডাকলো, অনুসারীদেরকে ডাকলো খানায় কাবার সামনে। খানায় কাবার সামনে আবু জাহালের ডাকে বহু লোক একত্রিত হইল। তো আবু জাহাল সকলকে লক্ষ্য করে বললেন, আমি তোমাদেরকে ডাক দিলাম, আমার ডাকে সাড়া দিয়ে তোমরা এখানে উপস্থিত হইলা। কেন ডাক দিলাম? বলেন কেন ডাক দিলেন? উপস্থিত জনতা বলল, বলেন কেন ডাক দিলেন? আবু জাহাল তখন সবাইকে লক্ষ্য করে বললেন যে আমি আপনাদেরকে ডাক দেওয়ার উদ্দেশ্য হলো এই, মোহাম্মদ নামক যুবক ইসলাম নামক ধর্মের প্রচার প্রসার করে এবং তার দাওয়াত কবুলকারীর সংখ্যা দিন দিন বাড়তেছে। এইভাবে যদি বাড়তে থাকে তাহলে কোনো একদিন আবু জাহাল বলতেছে আমাদের ধর্মের কোনো অস্তিত্ব থাকবে না। আপনারা আমার কথা বুঝেননি? নবী কত বড় নিয়ামত, মূল কথা কিন্তু এইটা। আবু জাহাল বলল, এইভাবে যদি মুহাম্মদের দাওয়াত কবুলকারীর সংখ্যা বাড়ে তাহলে আবু জাহাল বলল আমাদের ধর্মের অস্তিত্ব কোনো একদিন থাকবে না। আবু জাহাল বলল সকলকে লক্ষ্য করে মুহাম্মদকে ঠেকাইতে হবে, মুহাম্মদের কর্মসূচি তার অগ্রগতির দিকে যেন যাইতে না পারে, তার কর্মসূচি যেন অফ হয়ে যায়, বন্ধ হয়ে যায়, তার অগ্রগতি যেন বন্ধ হয়, এই জন্য কি করা যায় আলোচনা করার উদ্দেশ্যে আপনাদেরকে আমি ডাক দিলাম। ভাইয়েরা আমার, এই কথা যখন বলল, আলোচনা শুরু হইল আমাদের নবীর অগ্রগতি বন্ধ করার জন্য। কিন্তু যতই চেষ্টা করছে আমাদের নবীর অগ্রগতি বন্ধ করতে পারে নাই। জবান খুলেন, এই বিশ্বাস আমাদের আছে নি না নাই? এই বিশ্বাস আমাদের আছে তো ভাইরা আমার? এরপরে আপনি দেখেন আলোচনা যখন শুরু হইল, আলোচনা করতে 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 তারা একটা সিদ্ধান্তের মধ্যে পৌঁছলো। সিদ্ধান্তটা কি? যে মোহাম্মদ যতই বাধা দেওয়া হইতেছে কিন্তু তার অগ্রগতি বন্ধ নাই। এই অগ্রগতি বন্ধের জন্য একজন লোককে এখানে এনে, এই খানায় কাবার সামনে এনে তার মাধ্যমে নিষেধ করাইতে হবে, কেউ যেন মোহাম্মদের দাওয়াত কবুল না করে। তো সেই লোকটা কে? সেই লোকটার প্রস্তাব হলো, তিনি ইয়ামনের বাদশাহ হাবিব ইবনে মালিক। তাকে আনি এখানে বক্তৃতা দেন মোহাম্মদ নামক যুবক তার ওনার বিরুদ্ধে, কেউ যেন ওনার দাওয়াত কবুল না করে। এখন হাবিব ইবনে মালিককে আনতে হইলে ইয়ামন থেকে আনতে হবে। আবার হাবিব ইবনে মালিকের কথা মক্কাবাসী শুনবে এটার কারণটা কি? এর কারণ আলোচনার মাধ্যমে ফুটে উঠল যে তিনি প্রতি বৎসর মক্কায় একবার নয়, দুইবার নয়, অনেকবার আসেন। কোথায়? ইয়ামন থেকে আসি। একবার মনে করেন উনি গরিবদের মাঝে টাকা পয়সা বিতরণ করেন, আবার কিছুদিন পরে আসেন মক্কায়, ইয়ামন থেকে আসেন মক্কায়, আসি তিনি কাপড় চোপড় বিতরণ করেন। আবার এগুলি শেষ করে চলে যান। আবার কিছুদিন পরে মক্কায়, ইয়ামন থেকে মক্কায় আসেন, খাওয়া দাওয়া নিয়ে এগুলি বন্টন করেন। তো যার কারণে মক্কার লোকেরা ওনাকে বেশি ভালোবাসত। এখন একজন বলল যে এই মক্কার লোকেরা তাকে এই জন্যই ভালোবাসে যে কিছুদিন পর পর আসি সে এইভাবে বন্টন করতে থাকে, দিতে থাকে নানা ধরনের জিনিস। এখন তাকে দিয়ে বক্তৃতা দেন খানায় কাবার সামনে, আবু জাহালকে বলল যে সে এসে যদি বক্তৃতা দেয়, এই কথা যদি বলে, হে মক্কাবাসী, হে আরববাসী, তোমরা কেউ মুহাম্মদ নামক যুবকের কথা শুনিও না, তার দাওয়াত কবুল করিও না, সে বললে মানুষ শুনবে। এটা আবু জাহালকে বুঝাইল কিছু লোক। তো আবু জাহাল লোক পাঠাইল ইয়ামন। পাঠানোর পরে ইয়ামনের তিনি খবর পাইয়া মক্কার উদ্দেশ্যে রওনা হইলেন। মক্কায় আসলেন, আসি দেখলেন খানায় কাবার সামনে যে হাজার হাজার মানুষ বসা। তো তিনি যাইতে যাইতে একেবারে গেলেন, যে জায়গাতে যাওয়া দরকার যাইয়া বসলেন, বসাইলেন। বসানোর পরে যে ইয়ামনের বাদশার কাছে আপনার আবু জাহাল এবং তার অনুসারীরা আমাদের নবীর বিরুদ্ধে বুঝাইতে লাগলো যে তিনি একজন খারাপ লোক, তিনি এই লোক, তিনি সেই লোক। এভাবে বুঝাইতে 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 চেষ্টা করলো যে তার চাইতে খারাপ লোক আর নাই। আমরা সকলে বলি নাউজুবিল্লাহ। এখন তার বিরুদ্ধে আপনি বক্তৃতা দেন, ইয়ামানের বাদশাকে বলল, সবাইকে বলেন কেউ যেন মুহাম্মদ নামক যুবকের কোনো কথাই না শুনে, তার দাওয়াত যেন কবুল না করে, উনার দাওয়াত। তখন ইয়ামানের বাদশা বলল, তোমরা এতগুলো মানুষ যেই লোকটার বিরুদ্ধে অভিযোগ দিলে, আবু জাহালকে বলল, তোমরা আপনারা এতগুলি মানুষ যেই লোকটার বিরুদ্ধে অভিযোগ দিলেন আর কত বুঝাইলেন তিনি খারাপ খারাপ খারাপ, এর চাইতে খারাপ আর নাই। আমরা আবারও বলি নাউজুবিল্লাহ। তাহলে ইয়ামানের বাদশা বলল, আমি তার বিরুদ্ধে বক্তৃতা দিতে হইলে এই লোকটার সাথে আমার আগে কথা বলা লাগবে। আচ্ছা, তো এখন কথা বলা লাগলে তো আমাদের নবীকে লাগবে। এখন নবীর কাছে উনি খবর পাঠাইলেন যে আমি ইয়ামানের বাদশা খানায় কাবাতে এখানে আছি, আমি আপনার সাক্ষাৎ চাই। আপনি এই কথা বলে তিনি লোক পাঠাইলেন। লোক যাইয়া বলল আমাদের নবীকে, ইয়ামানের বাদশা হাবিব ইবনে মালিক তিনি খানায় কাবাতে আছেন, উনি বসা আছেন, আপনার সাক্ষাৎ চায়। এই কথা যখন বলল, আমাদের নবী আর দেরি করেন নাই, উঠে সেখান থেকে রওনা হইলেন। সাথে ছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
কিন্তু ইয়ামানের বাদশা এখনো চিনে নাই আমাদের নবী কত বড় নিয়ামত। যদি চিনত তাহলে কি সে খবর দিত নাকি সে যাইতো? যাইতো। জবান করলেন, খবর দিত না যাইতো? আমার কথা বলেন, খবর দিত না যাইতো? এখনো সে চিনে নাই। তো নবীর কাছে খবর গেল ইয়ামানের বাদশা আসছে, উনি আপনার সাক্ষাৎ চায়। নবী রওনা হইলেন, আপনার সাথে সাথে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রওনা হইলেন। ভাইরা আমার, এরপরে রাসূল খানায় কাবার সীমানায় ঢুকলেন। কিতাবের মধ্যে লেখে হাজার হাজার লোক নবীর বিরুদ্ধে কথা বলতেছিল। আমাদের নবী খানায় কাবার সীমানায় পা দিতে দেরি, হাজার হাজার লোকের মুখ বন্ধ হইতে আর দেরি হয় নাই। এখানে কে পা দিছে? রহমাতুল্লিল মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি। এখন নবী যাইতে যাইতে গেলেন একেবারে খানায় কাবাতে, যেখানে আপনার ইয়ে বসা আছে, ইয়ামানের বাদশা হাবিব ইবনে মালিক, সে বসা। তো নবী সেখানে গেলেন, যাওয়ার পরে তার দিকে তাকাই রইলেন, তার দিকে তাকাই রইলেন, তার দিকে তাকাই রইলেন, কিন্তু সময় যাইতেছে, সে কোনো কথাই বলে না, কোনো কথা বলে না। নবী কিছুক্ষণ পরে তাকে লক্ষ্য করে বললেন, হেই, আপনি কি ইয়ামানের বাদশা? আমি ইয়ামানের বাদশা। আপনি নাকি আমার সাক্ষাৎ চাইছিলেন? হ্যাঁ, আমি তো আপনার সাক্ষাৎ চাইছিলাম। তো আমার সাক্ষাৎ আপনি কেন চাইলেন, কিছু তো বলেন না। তখন সে কথা বলা শুরু করলো। কি বলা শুরু করলো? আমাদের নবীকে বলল, আপনি নবী দাবি করেন, এটা সত্য কিনা? আমাদের নবী বলল, হ্যাঁ, আমি নবী দাবি করি, এটা সত্য। তো এখন বলল, নবুয়তের কোনো প্রমাণ চাইলে আপনি দিতে পারবেন কি? নবুয়ত, আপনি নবী, এটার কোনো প্রমাণ চাইলে আপনি দিতে পারবেন কি? তো আমাদের নবী বলল, ইনশাআল্লাহ পারবো, ইনশাআল্লাহ পারবো। তো কি চাবেন প্রমাণ? প্রমাণ চাই আপনি আমাকে আসমানি মুজিজা দেখাইবেন, আর আপনি আমাকে আমার অন্তরের মধ্যে কি আছে এই কথাটা বলবেন। তাহলে নবুয়তের প্রমাণ হিসাবে সে চাইলো কয়টা জিনিস? জবান খোলেন, কয়টা? দুইটা জিনিস চাইল। আমাদের নবী কত বড় নিয়ামত দেখেন, নবুয়তের প্রমাণ হিসেবে দুইটা জিনিস চাইল। তো আমাদের নবী বলল ঠিক আছে। ইয়ামানের বাদশাকে বলল তাহলে চলেন, কোথায় যাব? আমার সাথে চলেন। নিয়ে গেলেন কোথায়? সাফা পর্বতের উপরে। সাফা পর্বত, এই পাহাড়ের উপরে নিয়ে গেলেন। নিয়ে বললেন যে আসমানি তো মুজিজা দেখতে চাইলেন, হ্যাঁ। আকাশের দিকে তাকান, তাকাইলাম। তো কি দেখেন? চাঁদ দেখি। জবান খুলেন, কি দেখে?
তো চাঁদের দিকে তাকাই থাকেন, আসমানি মুজিজা আমি আপনাকে দেখাই। ভাইয়েরা আমার, ইয়ামানের বাদশা তাকাই রইল চাঁদের দিকে। রাসূল সাফা পর্বতের উপর থেকে আঙ্গুলি দ্বারা চাঁদকে ইশারা করলো। ইশারার সাথে সাথে চাঁদটা দুই টুকরো হয়ে গেল। সুবহানাল্লাহ, আরো আস্তে কন, আরো জোরে কন। কথাটা শুনতে কেমন লাগে? সাফা পর্বতের উপর থেকে আঙ্গুলি দ্বারা ইশারা করলো, চাঁদ দু টুকরো হয়ে গেল। কথাটা কি আশ্চর্য কথা নয়? এখন বলল যে আমি আসমানি মুজিজা আপনার নবুয়তের প্রমাণ হিসেবে চাইছি, আপনি আমাকে দেখাইলেন। এটা কোরআনে আসছে এভাবে, ইকতারাবাতিস সাআহ ওয়ানশাক্কাল কামার। এর অর্থটা কি? কিয়ামত সন্নিকট। কিয়ামত কি? আর চন্দ্র দ্বিখণ্ডিত হইল। কিয়ামত সন্নিকটের দ্বারা কি বুঝাইছে? হযরত আদম নবী থেকে শুরু করে নবীর পরে নবী, নবীর পরে নবী, নবীর পরে নবী আসছিল, আল্লাহ পাঠাইছিলেন। আমাদের নবী শেষ নবী, যার পরে আর কোন নবী নাই। জবান খুলেন, কোন নবী? জবান সকলে খুলেন, কোন নবী? তাহলে আমাদের নবী হলেন শেষ নবী, যেটা রাসূল বলছে আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি, এরপরে আর কোন নবী নাই। ভাইয়েরা আমার, তাহলে এখন এই আমাদের নবীর পরে আসবে কিয়ামত। কথা বুঝে আছে কিনা? এরপরে চাঁদ দ্বিখণ্ডিত হইল। এই চাঁদ দ্বিখণ্ডিত কথা বললাম। ইয়ামনের বাদশা বলল, আমি দেখলাম আপনার আঙ্গুলের ইশারায় চাঁদ দ্বিখণ্ডিত হইল। নবীর আঙ্গুলের মধ্যে এই পাওয়ার, নবীর আঙ্গুলের মধ্যে এই ক্ষমতা, নবীর আঙ্গুলের মধ্যে এই শক্তি। জবান খুলেন দিলকে। একটা মানুষও জবান বন্ধ রাখবেন না, দিলকে। আরো জোরে বলেন, দিলকে। আল্লাহর নাম লইতে কোনো আর করতে ভালো লাগে না খারাপ লাগে? কেন আল্লাহর নাম নিব না? আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা ঈমানদার তারা আল্লাহকে বেশি ভালোবাসে, অতএব আল্লাহর নাম নিতে তাদের কাছে বেশি ভালো লাগে। এই আঙ্গুলের মধ্যে কত বড় ক্ষমতা। আচ্ছা, এখন ইয়ামানের বাদশা বলল, তাহলে আপনার মানে নবী এই কথার প্রমাণ চাইলাম দুইটা, নবুয়তের প্রমাণ হিসাবে একটা দিলেন, আরেকটা চাই। আরেকটা যে নবী বলছেন, তুমি তো চাইছিলা তোমার অন্তরের মধ্যে কি আছে এটা বলার জন্য, তার অন্তরের মধ্যে কি আছে এটা বলার ক্ষমতা আমাদের নবীকে উচ্চ আওয়াজ বলেন দিল কে? আবার বলেন দিল কে? কারণ সৃষ্টির মাঝে আল্লাহ যাকে বেশি ভালোবাসেন তিনি হইলেন আমাদের নবী। জবান খুলেন, কথা ঠিক কিনা? আর যার ভালোবাসা ছাড়া আল্লাহকে পাওয়ার কোনো সুযোগ নাই। অতএব ভাইয়েরা আমার, এখন ইয়ামানের বাদশা জানতে চাইলেন আরেকটা অন্তরের মধ্যে। তখন নবী বললেন, তোমার অন্তরের মধ্যে আছে তোমার একটা মেয়ে ঘরের মধ্যে অসুস্থ, সেটা দুর্বল, চলাফেরা করতে পারে না, তার পাগুলি দুর্বল, তার এই যে সে মানে রোগে আক্রান্ত, অতএব এই মেয়েটা যে চলাফেরা করতে পারে না, তুমি তো এই মেয়ের চিন্তা তোমার অন্তরের মধ্যে আছে। কথাটা বলে দিলেন। বলে দেওয়ার পরে দেখা গেছে আপনার তখন ইয়ামানের বাদশা বলল, আপনি তো এটাও ঠিকই বলেছেন, নবু আসমানি মুজিজাও দেখাইলেন, অন্তরের মধ্যে কি জানতে চাইলাম এটাও আপনি বলে দিলেন ঠিকভাবে। অতএব নবুয়তের প্রমাণ হিসাবে আমি চাইছিলাম আপনার কাছে দুইটা জিনিস, জবান খুলেন কয়টা? অতএব দুইটাই পেয়ে গেলাম। দুইটাই যখন পেয়ে গেলাম, আপনার বিরুদ্ধে বক্তৃতা দেওয়ার জন্য আমাকে আবু জাহাল দাওয়াত দিয়ে আনছে, কিন্তু আমি আপনার বিরুদ্ধে আল্লাহর কসম জীবনে আর কোনোদিন বলবো না। আপনি যে একজন সত্যিই নবী, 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 এতে কোনো সন্দেহ নাই। অতএব আপনার দাওয়াত আমিও কবুল করার জন্য তৈয়ার হইয়া গেলাম। নবী তখন বলল, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে ইয়ামানের বাদশা হাবিব ইবনে মালিক আমাদের নবীকে চিনছে, নবীরে কি চিনছে বিদায় নবীরে মানছে। জবান খুলেন, চিনছে বিদায় নবীরে কি? আবার বলেন, চিনছে বিদায় নবীরে কি মানছে। তাহলে এই জন্যই বলি নবী কত বড় নিয়ামত, যত চিনব ততই মানার আগ্রহ আমাদের কি বাড়বে। এরপরে আপনি দেখেন, এখানে শেষ নয় ভাইয়েরা আমার, ইয়ামানের বাদশা নবীর দাওয়াত কবুল করে ইয়ামন চলে গেলেন। তাহলে তিনি ইয়ামন থেকে আসার সময় ছিলেন বেঈমান, এখন ইয়ামন আবার যাইতেছেন তিনি ইমানদার হইয়া। কি হইয়া? আরে জবান খুলেন, কি হইয়া? ইমানদার হইয়া। এখন তিনি ইয়ামনের উদ্দেশ্যে রওনা হইলেন। তিনি ইয়ামন যাইতেছেন, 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 যাইতে যাইতে তিনি ইয়ামন পৌঁছলেন। পৌঁছার পরে তিনি ওনার বাড়িতে গেলেন, ওনার ঘরের দরজার মধ্যে আওয়াজ দিলেন। ঘরের দরজার মধ্যে যখন আওয়াজ দিলেন, ওই অসুস্থ মেয়েটা একেবারে সুস্থ হয়ে গেল। কি হয়ে গেছে? কেমনে সুস্থ হয়েছে এটার বর্ণনা আসছে এইভাবে যে এই মেয়েটা যখন ঘরের দরজায় আওয়াজ দিলেন, মেয়েটা হেঁটে হেঁটে এসে বাবারে দরজা খুলে দিল। বাবা আশ্চর্য, কি রে, তুমি একটা মাজুর, তুমি একটা দুর্বল, তুমি তো চলাফেরা করতে পারো না, এখন আজকে দরজার আওয়াজ যখন দিলাম, এখন তুমি আসি আমাকে সুন্দরভাবে দরজাটা খুলে দিলে, তো তুমি সুস্থ হইলা কিভাবে? তখন মেয়ে উত্তরে দে, তার বাবাকে বলে, গত রাত্রে আমি যখন ঘুমাইছিলাম, এত সুন্দর ধপধপ ধপধপ চেহারার একজন আমার কাছে আসলো। আসার পরে তিনি আমাকে ফুঁক দিয়ে দিলেন। ফুঁক দিয়া তিনি বললেন, তুমি আমার দাওয়াত কবুল করো, তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি পরিচয় দিলেন, তিনি হইলেন নবী।
কাজেই নবী গত রাত্রে আমাকে স্বপ্ন যোগে আমি দেখছি, উনি আমাকে ফুঁকও দিলেন এবং উনি আমাকে কলেমার দাওয়াতও দিলেন। আমি ওনার সাথে কলেমা উচ্চারণ করলাম। এইতে তখন থেকে আমি একেবারে সুস্থ হয়ে গেছি। তো সুবহানাল্লাহ কি আসতে কইবেন না কইতেন না? আমি একেবারে সুস্থ হয়ে গেছি বাবা। এই যে দেখেন, তাহলে বলতেছিলাম আপনি উত্তর দেন, আমাদের নবী কি ছোট নিয়ামত না বড় নিয়ামত? আপনাকে প্রথম আমি আলোচনাটা শুরু করছিলাম এই আয়াত দিয়ে, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ বলেন, আমি আল্লাহ তোমাদেরকে যত নিয়ামত দিলাম, এই নিয়ামতগুলি যদি তোমরা গণনা করো, গুনতে গুনতে মানুষ শেষ হইয়া যাবে, আমি আল্লাহর দেওয়া নিয়ামত গণনা শেষ হবে না। কিন্তু আল্লাহ এত নিয়ামত যার খাতিরে সৃষ্টি করলেন, তিনিই তো হলেন বড় নিয়ামত, তিনিই হলেন আমাদের নবী। তাহলে আমার আলোচনাটা বুঝলে উত্তর দেন, আমাদের নবীর চাইতে বড় নিয়ামত আমাদের জন্য আর কিছু হইতে পারে কি? আবার বলেন, কিছু হইতে পারে কি? অবশ্যই না। নবী বড় নিয়ামত, নবী বড় নিয়ামত। সেই নবীকে ভালোবাসার নামই হইল ঈমান। জবান খুলেন, ভালোবাসার নাম কি? এখন ভালোবাসার উপর একটু করে আলোচনা করি। দেখেন ভাইয়েরা আমার, দেখেন নবী কত বড় নিয়ামত। আপনার ভালোবাসার উপরে একটু করে আলোচনা করি, নবীকে ভালোবাসা নিয়ে আলোচনা করি। লা তাজিদু কাওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ইউয়াদ্দুনা মান হাদ্দাল্লাহা ওয়া রাসূলাহু ওয়ালাউ কানু আবাহুম আও আবনাআহুম আও ইখওয়ানাহুম আও আশীরাতাহুম। আল্লাহ বলেন, হে নবী, আপনি পাবেন না আল্লাহ এবং পরকালে বিশ্বাসীর মাঝে এমন কোন লোক পাবেন না কি, যারা আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে, যারা আল্লাহ এবং যারা ইউয়াদ্দুনা যারা আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধাচারণ করে, এদের আল্লাহ যারা রাসূল আল্লাহ বলতেছেন, হে নবী আপনি পাবেন না যারা আল্লাহ এবং পরকালে বিশ্বাস করে, এদের মাঝে এমন কোন লোক পাবেন না যারা আল্লাহ এবং রাসূলের বিরোধিতা করে। এই বিরোধিতাকারীদের সাথে সত্যিকার ইমানদার যারা, তারা কোনো বন্ধুত্ব রাখতে পারে না, তারা কোনো সম্পর্ক রাখতে পারে না। যদি ওয়ালাউ কানু আবাহুম করে আছে, যদি তার পিতা হয়, যদি তার সন্তান হয়, যদি তার নিকটতম আত্মীয় হয়, আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধাচরণ যে করবে, তাদের সাথে কেউ মহব্বত রাখতে পারে না, আন্তরিকতা রাখতে পারে না। জবান খুলেন, কথা ঠিক কিনা? এই আয়াতের উপরে একটু আলোচনা করি। ভাইয়েরা আমার, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ওহুদের যুদ্ধের ময়দানে গেলেন, যুদ্ধের ময়দানে গেলেন আমাদের নবীর সৈনিক হয়ে নবীর পক্ষ নিয়ে। ভাইরা আমার, তিনি নবীর কত বড় আশেক ছিলেন, এইদিকে আর এখন যাচ্ছি না, সংক্ষেপ কত। ওহুদের যুদ্ধের ময়দানে গেলেন, নবীর পক্ষ হইয়া যুদ্ধ করতে গেলেন। ওহুদের যুদ্ধের পরে ওনার সন্তান একদিন বাবাকে বলে, কোন দিন বলে, ওনার সন্তান ওহুদের যুদ্ধের ময়দানে গেলেন কাফেরদের পক্ষ হইয়া, নবীর বিরুদ্ধে তিনি ওহুদের যুদ্ধের ময়দানে গেলেন। ভাইরা আমার, ওহুদের যুদ্ধের কিছুদিন পরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার ছেলে বাবাকে ডাক দিয়ে বলে, ও বাবা, ওহুদের যুদ্ধের ময়দানে আমার তলোয়ারের সামনে আপনি পড়ছিলেন, আমার তলোয়ার আপনাকে রেহাই দিছিল একমাত্র পিতা হওয়ার কারণে, আমার বাবা হওয়ার কারণে আমার তলোয়ার আপনাকে রেহাই দিছিল। তখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, তোমার তলোয়ার আমাকে রেহাই দিছি পিতা হওয়ার কারণে, কিন্তু সেই দিন তুমি কাফেরদের পক্ষ হইয়া আমার নবীর বিরুদ্ধে ময়দানে আসছিলা। হ্যাঁ আসছিলাম। এখনো না তুমি আমার নবীর দাওয়াত কবুল করছো? হ্যাঁ করছি, কিন্তু সেই দিন আমি কাফেরদের পক্ষ হইয়া আসছি সত্য, আমার তলোয়ারের সামনে আপনি পড়ছিলেন, আমার তলোয়ার আপনাকে রেহাই দিছি পিতা হওয়ার কারণে। অর্থাৎ সেই দিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর পক্ষে হইয়া গেলেন, আর ওনার সন্তান কাফেরের পক্ষ হইয়া আসলো। আর সন্তান যখন রাসূলের দাওয়াত কবুল করলো তখন বলতেছে, বাবা, উহুদের যুদ্ধের ময়দানে আমার তলোয়ারের সামনে আপনি পড়ছিলেন, আমার তলোয়ার আপনাকে রেহাই দিছে পিতা হওয়ার কারণে। এই কথা যখন বলল, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, হে সন্তান, উহুদের যুদ্ধের ময়দানে তুমি যদি আমার তলোয়ারের সামনে পড়তা, আল্লাহর কসম আমার তলোয়ার তোমাকে রেহাই দিত না, কেননা সেই দিন তুমি আমার নবীর বিরুদ্ধে ময়দানে আসছিলা। তখন তিনি সাথে সাথে আয়াতটা পড়ে শুনাইলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আবাআকুম ওয়া ইখওয়ানাকুম আউলিয়া ইন ইস্তাহাব্বুল কুফরা আলাল ঈমান। আল্লাহ বলেন, হে ঈমানদারেরা, তোমরা তোমাদের পিতাকে, তোমরা তোমাদের ভাইদেরকে আপন হিসাবে গ্রহণ করিও না। কখন? যখন তারা সত্যের উপরে মিথ্যাকে প্রাধান্য দিবে। হযরত আবু বকর বুঝাই দিলেন, ওদের যুদ্ধের ময়দানে তুমি কাফেরদের পক্ষ হইয়া আসছিলা, সেই দিন তুমি সত্যের উপরে ছিলা না, মিথ্যার উপরে ছিলা। এখনো না তুমি সত্যের উপরে আসছো, কিন্তু আমার তলোয়ারের সামনে পড়লে আমি তোমাকে রেহাই দিতাম না। কেননা জীবনের সব কিছুর চাইতে নবীকে ভালোবাসার নাম হলো ঈমান।
সেদিন তো তুমি আমার নবীর পক্ষ হইয়া ময়দানে আসো নাই। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ আমাদেরকে নবীর আশিক হিসাবে কবুল করুক, বলুন আমিন। মহব্বতের আওয়াজে বলেন আল্লাহ। এটা অল্প একটু চা দাও। আল্লাহ। এই দেখেন একটু সকলে সুন্দর আওয়াজে এক তালে জিকিরটা করলে।